সুপার এইটে সবচেয়ে বৈচিত্র্যময় বোলিং লাইন বাংলাদেশের। মুস্তাফিজ কিংবা তানজিম সাকিবের একাই ম্যাচ জেতানোর ক্ষমতা আছে। স্টার্কের চেয়ে মুস্তাফিজ অন্তত টি-20তে সেরা বোলার, সেটা আগামীকাল প্রমাণ হবে। এবার বাংলাদেশি বোলারদের নিয়ে প্রশংসায় পঞ্চমুখ শোয়েব আক্তার। আর মাত্র একদিন পরেই শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। সে ম্যাচে বাংলাদেশ জয়লাভ করতে পারলে সেমিফাইনালে খেলার দারুণ সুযোগ তৈরি হবে টাইগারদের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশকে প্রশংসায় ভাসালেন শোয়েব আক্তার। তিনি বলেন, বাংলাদেশ সেমিফাইনালে খেলার দারুণ সুযোগ দেখছি আমি। ওরা বিশ্বকাপের আগেও অনেকগুলো ম্যাচ হেরেছে, তবে বিশ্বকাপে তারা জ্বলে উঠেছে। আগামীকাল বাংলাদেশকে ভালো ব্যাটিং করতে হবে, ওদের টপ অর্ডার ব্যাটারদের দায়িত্ব নিতে হবে, তাহলেও মুস্তাফিজ, তানজিম সাকিবরা দারুণ লড়াই করতে পারবে। আমার মনে হয় সুপার এইটে সবচেয়ে বৈচিত্র্যময় বোলিং লাইন আপ হচ্ছে বাংলাদেশের। সব ধরনের বোলার তাদের আছে। তানজিম সাকিবের পেস, মুস্তাফিজের স্লোয়ার অস্ট্রেলিয়াকে হারাতে যথেষ্ট। মুস্তাফিজ যে ফর্মে রয়েছে তাতে আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়ার মিচেল স্টার্কের চেয়েও সে ভালো করছে। অন্তত টি-20তে মুস্তাফিজ স্টার্কের চেয়ে ভালো। সে ডট বল করতে পারে, সাথে চাপ তৈরি করতে পারে, এমনকি গুরুত্বপূর্ণ সময়ে উইকেটও নিতে পারে। অস্ট্রেলিয়ার চেয়ে বাংলাদেশ কোনো অংশে কম নয়। দারুণ লড়াই করে ম্যাচটি জিততে পারলে নতুন করে ইতিহাস গড়বে বাংলাদেশ।